হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shatarupa. Shatarupa's Vlogs and Creation চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকের ব্লগটিও চমৎকার হতে চলেছে। গ্রামীণ পরিবেশের রান্নাটাই আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আরও অল্প অল্প কিছু ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা পুরো ভিডিওটির সঙ্গে থাকুন আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর একটি লাইক দিয়ে দিবেন। তো আমি তো বাবার বাড়ি এসেছি, তো বাবার বাড়িতে তো জানেনই বাবার বাড়িতে মেয়েদের কত আরাম বলতেই পারেন, কারণ আমি তুলা তুলা খাবার খাচ্ছি, আমার এখানে কোনো রান্না করতে হচ্ছে না। তো আমার আম্মুর কিন্তু গ্যাসের চুলাও রয়েছে, তবে গ্যাস শেষ হয়ে গিয়েছে, তাই আমার আম্মু এখন আপাতত এই চুলায় রান্না করতেছে। আর এখানে কিন্তু মজার একটা লতির তরকারি রান্না করেছে। আর আমার আম্মুর চাপার তরকারি এতটা মজার হয় যা বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই তরকারি দিয়ে কিন্তু আমি পেট ভরে ভাত খেয়েছিলাম। আর আমি যেহেতু বয়সটা পরে দিচ্ছি তাই বললাম। আর আরও অনেক তরকারি রান্না করেছে, মাছের তরকারি রান্না করছে। তো আমার আম্মু কিন্তু এখন নিয়ে আসছে, আমি বসেছিলাম, তো আমার আম্মু আমার হাতটা ধোয়ায় নিয়ে গেল আর এখন আমাকে খেতে দিয়েছে। তো আমি কিন্তু এখানে শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছিলাম। তো আমার যেহেতু দুইটা পাই ফুলে গিয়েছে, আর পা ফোলার কারণে কিন্তু আমি সহজে উঠতে পারি না, হাঁটা চলাটা একটু কমই করতেছি, আর এই জন্যই কিন্তু আমি বসেছিলাম। আর আমার আম্মু আমার হাতটা ধোয়ায় নিয়ে গেল, তারপর আমাকে খাবার দিল, আমি খাচ্ছিলাম। একের পর এক তরকারি দিয়ে কিন্তু খেয়ে উঠতেছিলাম। আর যতই চিন্তা করি যে আমি ডায়েট করব, আসলে বাবার বাড়িতে আসলে ডায়েট করাটা হয়ে ওঠে না, কারণ খাবার একের পর এক কিন্তু আমাকে খেতে হয়। আর আমি যদি বলি যে আমি ডায়েট করব, খাবো না, তাহলে কিন্তু বকা খেতে হয়, কারণ আম্মু বলে যে বাবার বাড়িতে কিসের এত ডায়েট। যাই হোক, অনেক ধরনের নাস্তাও কিন্তু আমি খেয়ে নিয়েছি সকালে ঘুম থেকে উঠেই। আর এখন ভাত খেয়ে নিচ্ছি। হয়তো বা কিছুক্ষণ পরে আম্মু বলতেছিল যে দুধ খেতে দিবে, তাই দুধটা খাবো আর কি। যাই হোক, আমি কিন্তু আমার কোনো এখানে কোনো কাজ নেই, তাই আমি বসে বসেই খাচ্ছিলাম। আর বোঝে নাই তো মায়ের হাতের রান্না কি ভালো লাগে। তো এখানে কিন্তু আমি একটু দুধও খেয়ে নিচ্ছিলাম, খাবার পর কিছুক্ষণ পর কিন্তু দুধটা খেয়ে নিচ্ছি। আর বড় একটা স্টিলের মগে দুধটা আমি নিয়েছি ইচ্ছে করি, যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যায়। যে পরিমাণ গরম, এই গরমে কিন্তু দুধ খেতেও ভালো লাগে না। তারপর আম্মুর জোড়াজুড়িতে কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা। তো এই যে হিজাবটা আমি পরা, এই হিজাবটা কিন্তু আমার বোনের হাতের তৈরি, সে বানিয়েছে। আর এরকম অনেক হিজাবই কিন্তু সে বানিয়েছে।
তার হাতের কাজের দক্ষতা এত বেশি ভালো যে বলার বাহিরে। আমার যে যা সেলোয়ার কামিজটা পরা দেখতেছেন, এটাও কিন্তু তার হাতের বানানোই। আমি আমার জামা কাপড় কিন্তু বেশিরভাগই তার হাতে বানাই। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আমার এক দাদির বাড়িতে। আর দাদি চাস্তল দাদি আর কি খবর দিয়েছে ওনার মেক্সি বানিয়ে দিতে হবে, হিজাব বানিয়ে দিতে হবে। তাই আমার বোন আমাকে নিয়ে দাদির বাড়িতে যাচ্ছিল অর্ডারগুলো নিয়ে আসতে। এমনিতে আমার বোন কিন্তু অন্য কারোর কাপড় চাপড় বানানা, আমাদের নিজেদের ঘরের মানুষের কাপড় চাপড়ই বানা। আর আত্মীয় স্বজন যদি মাঝে মাঝে বেশি জোরাজুরি করে, তো ওই চাস্তো দাদি ধরেছে এমনভাবে বানিয়ে দিতেই হবে, কারণ ওর হাতের কাজ এত ভালো, তারা দেখে মানে পাগল হয়ে যায়। যেমন হিজাবটা সে নিজের জন্য বানিয়েছে, তারপর আমার চাস্তো ভাবি, এই দাদি সবাই ধরেছে যে এরকম হিজাব বানিয়ে দিতে হবে, তখন কিন্তু সে না বলতে পারেনি। আর সে বলেছে এমনিতেই বানিয়ে দিবে, কিন্তু ওরা বলতেছে কষ্ট করে বানিয়েছো, তুমি এমনিতে বানিয়ে দিবে কেন, এই আর কি। যাই হোক, হিজাবটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এদিকে গতকাল থেকে আমার মনটা ভীষণ খারাপ, কারণ আপনাদের জন্য আমি একটা ভিডিও বানিয়েছি, খুবই স্পেশালভাবে ভিডিওটা বানিয়েছি। এরকম একটা হিজাব পরে ভিডিওটা বানিয়েছিলাম। আর আমার চাচাতো ভাইয়ের বাসায় গিয়েছিলাম, ওখানে একটা বাচ্চা ছিল, মানে আমার চাচাতো ভাইয়ের বাচ্চা, অনেক কিউট। তো আমি এরকম হিজাব পরেই কিন্তু গিয়েছি। তো বাচ্চাটাকে খুলে নিয়েছিলাম হিজাব পরা অবস্থায়। জানি না কি কারণে আমার এই ভিডিওটাকে Youtube নিচ থেকে সরিয়ে দিয়ে আমার চ্যানেলে টার্ম অফ পলিসি দিয়ে দিয়েছে, মানে আমার ভিডিওটাকে তারা সরিয়ে দিয়েছে। কেন এটা করেছে জানি না, কারণ আমি সবসময় যেভাবে স্বাভাবিক ভিডিও দেই সেভাবেই কিন্তু ভিডিও দিয়েছি। আমার মনে হয় না আমি Youtube এর কোনো কিছু লঙ্ঘন করেছি। যাই হোক, আপনারা জানলে অবশ্যই জানাবেন। আর আমি না বুঝে আপিল না করে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি, এটা আমি আরেকটা বড় কাজ করেছি, ভুল করেছি। তার জন্য কোনো উপায় আছে কিনা আমি জানি না। ডিলিট করার পরে কি আমার এটা থেকে যাবে কি না তিন মাসের জন্য সেটাও জানি না। সবাই দোয়া করবেন যেন আমার চ্যানেলের কোনো ক্ষতি না হয়। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, এখন পর্যন্ত সফল হতে পারিনি আর টাকা পয়সা ইনকাম করতে পারিনি। আপনারা তো সবাই জানেন আমি এখানে আসার পরও অসুস্থ হয়ে গিয়েছি। আমার দুইটা পা এবং শরীরে অসুস্থতা বাসা বেঁধেছে। তারপরেও কিন্তু আমি কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করেছি। গতকালও ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু এই যে বললাম Youtube এ বা আমার ভিডিওটা সরিয়ে দিয়েছে, কি কারণে সরিয়ে দিল সেটা আমি বুঝতে পারতেছি না। যদিও এখানে লেখা ছিল যে নারী ও শিশুপত্তা নিরাপত্তা আইনের জন্য, তো এটা কেন করলো জানি না। আমি আমার ভাতিজিকে কোলে নিয়েছিলাম আর আমার হিজাব পরিহিত অবস্থায়, এটাই কি কোনো কারণ কিনা তাও জানি না। আবার আমার ভিডিওর টাইটেলও তেমন কিছু দিইনি, শুধু বলেছি আমার দুইটা পায়ে পানি চলে এসেছে, এটাই বলেছিলাম। কি কারণে এমন হয়েছে তাও জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আর এরকম কোনো ওয়ার্নিং যেন না আসে।
আমার চ্যানেলটা যেন কোনো ক্ষতি না হয়, সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আর এই হিজাবটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। আমি আমার আর কয়েক মাস বাকি আছে হাতে, দুই মাসের মতো। এই দুই মাসের ভিতরে যেন আমি আমার চ্যানেলের মনিটাইজেশন অন করতে পারি, সবাই দোয়া করবেন। এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি কোনো সফলতা না পায় তাহলে তো অনেক কষ্ট লাগে, তাই না? আর এইদিকে আমরা কিন্তু বাড়ি থেকে চলে যাচ্ছি, আমার এক চাচাতো ভাইয়ের বাসায়ও গিয়েছিলাম, এখন আমাদের গেটে চলে যাচ্ছি। আর আমাদের বাড়িটা কিন্তু বিশাল বড়, আমি এক পাশটা দেখালাম এই আর কি, যেহেতু বাড়িটা ফ্লট আকার হয়ে গিয়েছে, এখন ভাগে পরিণত হয়েছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভিডিওটা শেষ পর্যায়ে চলে গিয়েছি। আসলে ভিডিও বানানোর উৎসাহটা আমি হারিয়ে ফেলেছি এরকম একটা ঘটনা হওয়াতে। যাই হোক, দোয়া করবেন আর যেন কখনো এরকম ঘটনা না ঘটে, আর আমি যেন কোনো ভুল না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।